ইসলামের অধীনে, কারণ ইসলাম এমন একটা দিন যেই দিন নাজিল করেছেন আল্লাহ নিজে। বাকি যত মতবাদ হতে পারে সেই মতবাদের নাম গণতন্ত্রই হোক, ধর্মনিরপেক্ষতাবাদী হোক, সমাজতন্ত্রই হোক, আরে কাফের মুশরিক যেই ধর্মের যেই লোকদের বানানো হোক, এমনকি মুসলমানও যদি বানায়, কিন্তু সেটা মানুষের বানানো। আর ইসলাম কোনো মানুষের বানানো না। ইসলাম কার দেওয়া? আর ইসলাম কার দেওয়া? ইসলামকে রাসূল বানিয়েছেন, ইসলামকে সাহাবীরা বানিয়েছেন, ইসলামকে মোল্লা মুন্সিরা বানিয়েছে। ইসলাম দিয়েছেন কে? ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। তার মানে রোগ হয়েছে, রোগ হয়েছে, প্রেসক্রিপশন দুইটা, এক প্রেসক্রিপশন আল্লাহর দেওয়া আর এক প্রেসক্রিপশন বান্দার দেওয়া। আমাকে বলেন, আল্লাহর দেওয়া প্রেসক্রিপশন ভালো হবে না বান্দার দেওয়া প্রেসক্রিপশন ভালো হবে? তা দুনিয়াতে হাজারো সমস্যা, কিছু অর্থনৈতিক সমস্যা, কিছু রাজনৈতিক সমস্যা, কিছু আইনগত সমস্যা, কিছু সামাজিক সমস্যা, কিছু পারিবারিক সমস্যা, কিছু ব্যক্তিগত সমস্যা। এই সব সমস্যার এক ধরনের সলিউশন দিয়েছেন আল্লাহ, আর এক ধরনের সলিউশন দিয়েছে বান্দা। এবার যতদিন পর্যন্ত আল্লাহর দেওয়া সলিউশন গৃহীত না হবে, বাস্তবায়িত না হবে, ততদিন পর্যন্ত বলার সুযোগ নাই ইসলাম বিজয়ী হয়েছে। ইসলাম বিজয়ী হওয়ার মানে বাকিগুলো পরাজিত হওয়া, ইসলাম জিন্দা হওয়ার মানে বাকিগুলো মুর্দা হওয়া। অর্থ তো এটাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেলেন, নবী যাওয়ার আগে মদিনা কি ইসলাম দিয়ে চলতো? আরে নবী যাওয়ার আগে ইসলাম দিয়ে চলতো? চলতো না। আল্লাহ রসুল গেলেন, গিয়ে যখন ইসলাম বাস্তবায়ন করলেন, মদিনায় যারা ছিল সবাই যে মুসলমান ছিল এমন কিন্তু না। ইহুদিদের তিন তিনটা গোত্র ছিল, বনু নাজির, বনু কুরাইজা, বনু কাইনুকা, আরো বিভিন্ন টাইপের লোক ছিল। কিন্তু লোক থাকবে, সমস্যা নাই, তাদের অধিকার নিশ্চিত করা হবে, এতেও কোনো আপত্তি নাই। কিন্তু অর্থনীতি চলবে ইসলাম দিয়ে, রাজনীতি চলবে ইসলাম দিয়ে, আইন কানুন চলবে ইসলাম দিয়ে, বিচার আচার চলবে ইসলাম দিয়ে, সব সমস্যার সমাধান করা হবে ইসলাম দিয়ে। আল্লাহ রসুল এই মর্মে ওয়াদা নিলেন সবার থেকে, ইহুদিরা তোমরাও মেনে নিতে রাজি আছো কিনা, মুসলমানরা তোমরাও মেনে নিতে রাজি আছো কিনা। এই মদিনা সনদ, যেটা ইসলামের প্রথম লিখিত সংবিধান, পড়ে দেখেন, সেখানে আল্লাহর রসুল সবাইকে অধিকার দিয়েছেন, এটা নিশ্চিত। কিন্তু এর মানে এটা না যে আল্লাহর রসুল ইসলামের প্রভাবকে অস্বীকার করেছেন, বরং আল্লাহ রসুলের স্পষ্ট ঘোষণা সেখানে জানিয়েছেন যে ইসলামটাই সেখানে চূড়ান্ত, এবং ইহুদিরা ইসলাম মেনেই, রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম মেনেই তারা তাদের ব্যক্তিগত পর্যায়ে ধর্মীয় স্বাধীনতা পাবে। তাহলে ইসলাম কার দেওয়া সলিউশন? আরে কার দেওয়া? এখন আমরা শান্তি খুঁজি কোথায়? শান্তি খুঁজি দুনিয়ার বিভিন্ন মতবাদে। গতকাল শাইখ জসিমউদ্দিন রহমানী তো বের হয়েছেন না, গতকাল যেই এখানে দেখা হলো মিরপুরে একটা মজলিসের মধ্যে, কাকতালীয়ভাবে তিনি বললেন যে একটা মজার বিষয় হলো গণতন্ত্রই তো কায়েম হয় না দুনিয়াতে গণতান্ত্রিক তরিকা দিয়ে। বললেন মানে কি? সহজ তরিকা।
যেমন বাংলাদেশে ৭১ সালের পর গণতন্ত্র হারিয়ে গিয়েছিল, ইতিহাস যারা জানেন তো জানেন। এরপর এরশাদকে বিদায় করার মধ্য দিয়ে, স্বৈরশাসক এরশাদকে বিদায় করার মধ্য দিয়ে সে ৯০-এর পরে আবার গণতন্ত্র কায়েম হলো। কিভাবে? ভোটাভুটির মাধ্যমে কায়েম হয়েছিল নাকি রক্ত দেওয়ার মাধ্যমে কায়েম হয়েছিল? তাহলে গণতন্ত্র হলো রক্তারক্তিতে বিশ্বাসী না, গণতন্ত্র হলো সকলের শান্তি এবং নিরাপত্তায় বিশ্বাসী। তো সেই গণতন্ত্র বাংলাদেশেও ফিরাতে হলো, তো গণতান্ত্রিক তরিকায় সম্ভব হলো না, বরঞ্চ রক্ত দিয়েই আবার গণতন্ত্রকে উদ্ধার করতে হলো। আবারও গণতন্ত্র চুরি হয়ে গেল। সেই চুরি হওয়ার পরে, হাতছাড়া হওয়ার পরে এই ২০২৪-এ এসে গণতান্ত্রিক তরিকা দিয়ে কিন্তু গণতন্ত্র ফেরে নাই, বরং আবারও রক্ত দিয়ে গণতন্ত্র ফেরানো হলো। এমনকি দুনিয়ার যেই সমস্ত দেশে প্রথম গণতন্ত্র কায়েম হয়েছে, সে ফ্রান্স অথবা আমেরিকা, ওই জাতীয় দেশের কথাই ধরেন, প্রথমবার রক্ত দিয়ে কিন্তু সেই গণতন্ত্রকে কায়েম করতে হয়েছে। তাহলে গণতন্ত্র নিজেই তো গণতান্ত্রিক নীতি ঠিক রাখতে পারে না প্রথমে গণতন্ত্র কায়েমের ক্ষেত্রে। তাহলে ইসলাম কায়েম হবে, আর ইসলাম কায়েম করতে গেলে যদি কোথাও পচে যাওয়া অঙ্গের অপারেশন করা হয়, সেটা নিয়ে মানুষ এত হইচই করে কোন দুঃখে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম কায়েম করেছেন, আবু জাহেলের অপারেশন করা লাগে নাই, আবু লাহাবের অপারেশন করা লাগে নাই, উতবা সাইবার অপারেশন করা লাগে নাই। কেন অপারেশন করেছেন তাদের? এজন্য করেছেন যেগুলো ভাইরাসে পরিণত হয়ে গিয়েছে। ইসলাম কখনো বলে নাই সব কাফেররে ধরে ধরে আখেরাতে পাঠায় দাও, ওদেরকে পার্সেল হিসাবে বা বিকাশে সেন্ড মানির মতো করে এই সেন্ড পিপল করে এগুলোকে আখেরাতে পাঠিয়ে দাও, এটা বলে নাই। কোরআন বলেছে ফাকাতিলু আইম্মাতাল কুফর, কোরআন বলেছে ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা। যারা ভাইরাস, যারা নেতৃত্ব দেয়, যারা ইসলামকে দূর করে দিতে চায়, নিজেদের মুখের ফুৎকারে আল্লাহ নূরকে নিভিয়ে দিতে চায়, তাদেরকে যতদিন পর্যন্ত নিধন না করা হয় ততদিন পর্যন্ত তারা ইসলামকে বিজয়ী হতে দেয় না। কিভাবে দিবে দেখেন না, ইসলামের কথা বললেই যদি জেল খাটা লাগে, ইসলামের কাজ করলে কি হবে আপনি চিন্তা করেন। জিহাদ করা লাগে না, জিহাদ শব্দটা খালি মুখে আনতে দেরি, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ স্লোগান দিতে দেরি, এক শ্রেণীর মানুষের গায়ে চুলকানি উঠতে দেরি না, কলিজায় আগুন জ্বলতে দেরি না। তো নাম শুনলেই যদি প্যান্ট ভিজানোর মতো অবস্থা হয়, কাজ শুরু হলে কি অবস্থা হবে একটা বার চিন্তা করেন।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, আল জিহাদ আল জিহাদ, আল জিহাদ আল জিহাদ, তরিকুনা তরিকুনা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
তো ইসলাম মানে এই কথাটা মাথায় রাখতে হবে। ইসলামের প্রথম কথাই হলো আগে দোষ, ত্রুটি, রোগ, ব্যাধি দূর করতে হবে।
এরপর ঘষাঘষি শেষ হওয়ার পর এর উপর সুন্দর প্রলেপ এবং আকর্ষণীয় দামি রং লাগিয়ে দিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম কাজ ছিল এটা, ইউযাক্কিহিম। তিনি আসলেন, মানুষকে শিরিকের ব্যাপারে সচেতন করলেন, কুফুরের ব্যাপারে সচেতন করলেন, জাহেলিয়াতের ব্যাপারে সচেতন করলেন, বেদাতের ব্যাপারে সচেতন করলেন, আর অতীতে বিভিন্ন ধর্মকে যে বিকৃত করে ফেলা হয়েছিল এগুলোর ব্যাপারে সচেতন করলেন, মানুষকে সহি ঈমান আনার দাওয়াত দিলেন। অতীতে যে ধর্মগুলো ছিল, মনে করেন মুসা আলাইহিস সালাম যে ধর্ম নিয়ে এসেছিলেন, ঈসা আলাইহিস সালাম যে ধর্ম নিয়ে এসেছিলেন, আমাকে বলেন তারা কি তাওহীদ নিয়ে এসেছিলেন না শিরিক নিয়ে এসেছিলেন? এ কথা যদি কেউ বলে যে অতীতের ধর্মগুলো যখন নবীরা নিয়ে এসেছিলেন তারা শিরিক নিয়ে এসেছিলেন, ঈমান থাকবে? আর ঈমান থাকবে? কিন্তু আল্লাহর রাসূল যখন সমাজে আবির্ভূত হলেন, ওই সময় তার সামনে সেই নবী মুসার আনিত ধর্মের যে রূপটা ছিল, নবী ঈসার আনিত যে ধর্মের রূপটা ছিল, তার মধ্যে কি তাওহীদ ছিল না শিরিক ঢুকে গিয়েছিল? তাহলে ধর্মে শিরিক ঢুকলো কিভাবে? কোন নবী তো শিরিক নিয়ে আসেন নাই। ঈসা নবী এসে বলেন নাই আমাকে রব মানো, কিন্তু খ্রিস্টানরা তাকে রব বলতে শুরু করে দিয়েছিল। মুসা নবী এসে বলেন নাই যে আমার রব মানো, কিন্তু তারা পরবর্তী এক বুজুর্গ উজাইরকে আল্লাহর পুত্র বলতে শুরু করে দিয়েছিল। এই যে শিরিকগুলো ঢুকেছিল, এগুলোকে নবীরা ঢুকিয়েছিলেন না পরবর্তী উম্মত ঢুকিয়েছে? এই যে ইসলাম হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? আরে হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ। এই ইসলাম আল্লাহর রাসূল যেভাবে নিয়ে এসেছিলেন, সবাই যদি সেভাবে ধরে রাখতো, ইসলামের তো এত ভার্সন তৈরি হতো না। ইসলামের ভার্সন আছে নাকি নাই? কাদিয়ানি ইসলাম, আবার অকাদিয়ানি ইসলাম, সুন্নি ইসলাম, ওয়াহাবি ইসলাম। দেখবেন অনেক সময় এক এলাকার ইসলামের সাথে আরেক এলাকার ইসলামের মিলে না। বেদাতের বৈশিষ্ট্য এটা। বেদাত যুগে যুগে, দরবারে দরবারে, এলাকায় এলাকায় ভিন্ন হয়। আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার বেদাতি, আর ধরেন আমি যেখানে থাকি রাজবাড়ী বা পাশে ফরিদপুর, সেই ফরিদপুরের যে দরবারগুলো আছে না, মুখে না আনার দরকার নেই, ওগুলোর সাথে ব্রাহ্মণবাড়িয়ার বেদাতিদের একটু কম্পেয়ার করে দেখেন, মিলে কি মিলে না, বাকিটা আমাকেই বললেন। চিটাগাংয়ের যে বেদাত আর আপনাদের এই এলাকার বেদাত দেখবেন মিলে না। আমাদের সিলেটে আসেন, সিলেটের বেদাত, আবার দেখবেন ঢাকা শহরে যে কয়েকটা আছে বেদাতের জায়গা, মিলাতে যান দেখবেন মিলে না। বাংলাদেশের বেদাত আর ভারতের বেদাত মিলবে না, ভারতের বেদাত তুরস্কের বেদাত মিলবে না। তো এত ভার্সন কিসের জন্য? আবার সবাই বলে আমি হলাম হকের একমাত্র ডিলার, আমার আর কোনো ব্রাঞ্চও নাই, কোনো এজেন্টও নাই, কোনো শাখাই নাই, হক একমাত্র আমার কাছে, দ্বিতীয় কারো কাছে তন্ন তন্ন করেও খুঁজে পাওয়া যাবে না। এই যে দাবিগুলো হচ্ছে সমাজে, কারে মানবেন, কোনটাকে হক বলবেন? তার মানে ইসলামটা যুগে যুগে বিকৃতই হয় বেদাতের কারণে। নবী আদম আলাইহিস সালাম যে দাওয়াত দিয়েছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই দাওয়াত দিয়েছেন। সবার দাওয়াতই হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ, তাহলে এত নবী আসতে হলো কেন দুনিয়ার বুকে? জবাব সিম্পল, যে মানুষ বারবার খালি লাইনচ্যুত হয়েছে, মানে রেল লাইনের মতো আর কি, বারবার খালি বগিগুলো খুলে খুলে পড়ে গিয়েছে, আর পরবর্তী নবীরা এসে এটাকে এক রাস্তায় উঠাতে চেয়েছেন। এই নবীদের এ কারণে প্রধান দায়িত্বই হয়ে গিয়েছে সংশোধন করা, পরিশুদ্ধ করা, লাইনটারে ঠিক করা। কারণ বেলাইন যদি একবার হয়ে যায়, মেহনত যতই করুক না কেন, দিন শেষে রেজাল্ট একেবারেই জিরো। তাহলে আত্মশুদ্ধির মেহনতটা করতে রাজি আছেন না? প্রতিটা ক্ষেত্রে আত্মশুদ্ধি করতে হবে। ব্যক্তি জীবনেও আত্মশুদ্ধি, পরিবারেও আত্মশুদ্ধি, সমাজেও আত্মশুদ্ধি, রাষ্ট্রেও আত্মশুদ্ধি, পার্লামেন্টেও আত্মশুদ্ধি, থানায়ও আত্মশুদ্ধি, বিচারালয়েও আত্মশুদ্ধি। অনেকে আবার এগুলো বোঝে না, তারা মনে করে ইসলাম মানে হইল শুধু নিজে গুনাহ করবে না, নেক আমল করবে। আচ্ছা আমাকে বলেন, ব্যক্তিগত পাপের কারণে ব্যক্তিগত শাস্তি আসে, কথা সহি, কিন্তু জাতীয় পাপ, জাতীয় পাপের কারণে ব্যক্তিগত শাস্তি আসে না জাতীয় শাস্তি আসে? ব্যক্তিগত শাস্তি ভিন্ন জিনিস, জাতীয় শাস্তি ভিন্ন জিনিস। কারণ একজন ব্যক্তি পাপ করেছিল, আল্লাহ তাকে এত সম্পদ দিলেন, আল্লাহ শুকরিয়া আদায় না করে উল্টো আল্লাহর অকৃতজ্ঞতা করলো। ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, সে বলল আমার